ছেলে বিদেশে থাকে, মেয়ে এই দেশে আছে, উভয় পক্ষের অনুমতিতে ভিডিওর মাধ্যমে বিবাহ জায়েজ কি? জায়েজ। সাক্ষী টাক্ষী সহ সব কিছু ভিডিও কলে নেবেন। তবে মোবাইলে দেখার উপর, মানে এটা নির্দেশনা, পাত্রীকে মোবাইলে শুধুমাত্র দেখার উপর নির্ভরশীল না হতে আমরা অনুরোধ করব। এখানে ধোকা থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে। তবে যদি বিশ্বস্ত মাধ্যম হয়, পছন্দ হয় বা আগে চেনা থাকে, কোনো অসুবিধা নেই। আমি আজকে আমাকে সকালে মানে মনে, যেহেতু এই বিষয় আসলে মনে পড়লো, কিছুদিন আগে, এক মাস আগে আমাকে একজন প্রশ্ন করেছিল যে মোবাইলে বিবাহ জায়েজ কিনা। বলছে জায়েজ, বিবাহ হয়েছে অলরেডি মোবাইলে, ছেলে আজকে দেশে এসছে, কালকে সম্ভবত। এখন ওকে কে বলেছে যে আবার তোমার বিবাহ পড়াতে হবে, লাভ কি হলো? তা আমাকে আজকে ফোন দিয়েছে আবার যে বিবাহকে আবার পড়াতে হবে। যে বিবাহ যদি আবার পড়াতে হয় তাহলে ওই বিবাহ করে লাভ কি হয়েছে? এটা বাড়তি কথাবার্তা এগুলো। প্রথম ভাবছি একবার বিবাহ পড়া যথেষ্ট, আবার কেন পড়াতে হবে? যদি বিবাহ পড়াতে হয় তার মানে ওই বিবাহ হয়নি, তাহলে পড়ালেন কেন আপনারা? যে এটুকু বিশ্বাস না থাকে।